ভালো করে পড়ো।
যাবো।
আপনি যাবেন? আমরা আজকে নানিজানের বাগানে যাব। নানিজানের বাগানে অনেক কুমড়ো ফুল তুই হয়েছে।
হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? তো আজকে আমরা চলে এসেছি বাগানে। এই দেখুন একটা ছোট্ট বাগান, কিন্তু অনেক সবজি, প্রচুর সবজি আছে, সবজিতে ভরা। এই দেখুন Tayyab, কি জন্য এসেছো তুমি এখানে?
আমি কুমড়ো ফুল তুলতে এসেছি।
হ্যাঁ, কুমড়ো ফুল।
Tayyab তো সব কুমড়ো ফুল পেড়ে নিয়েছে।
আর এখানে কত সবজি হয়েছে দেখুন, কুমড়ো, কুমড়ো শাক, কচু হয়েছে অনেক, তারপরে লাউ হয়েছে, সিম হয়েছে। এই দেখুন এখানে লাউ হয়েছে।
নানিজান এখানে কচু কুটতে, এই নানিজান এখানে পেঁপে পাচ্ছে।
আস্তে আস্তে পড়ে যাচ্ছে। এগুলো এক জায়গায় রাখুন, এখানটায় রাখুন, এখানটায়, এই যে বালতিটার ভিতরে রাখুন।
এখানে
হ্যাঁ, এই যে নানিজান সিম তুলেছে, সিমের কাছে রাখুন। এই ভালো করে তুলতে হয়, পুরো ফুলটা তুলতে হয়, একটুখানি তুললে হয়। আস্তে, পোকা থাকে, পোকা থাকে, আস্তে আস্তে তুলুন। এই দেখুন, এইভাবে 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 তুলতে হবে।
এভাবে এইভাবে এইভাবে
পোকা থাকে ভেতরে, দেখিস পোকা থাকে অনেক। এই দেখ, এইভাবে এইভাবে তুলতে হবে। এই দেখো কি সুন্দর কুমড়ো ফুল। আস্তে আস্তে পুরো পুরো নিচ থেকে তুলতে হবে আব্বা, ওগুলো নষ্ট হয়ে যাচ্ছে। পকোড়া কি করে বানাবো? হ্যাঁ,
কেটে গেছে।
আমরা আপনিও পেলেন।
পা দিও না শোনা, গাছে পা দেওয়া চলে না। এই যে এখানে একটা দেখতে পেয়েছি, এই কচু গাছের মধ্যেখানে।
আমি আমি
না দেখে আসুন যান।
এইটা এইগুলো এই চাংটা তুলে নাও, তবেই হবে।
এরপরে দুজনে লেগেছে, একজনে হয়নি।
হ্যাঁ
এই যে এগুলো হচ্ছে কচুর লতি, এইগুলোকে খাই রান্না করে।
ও
হ্যাঁ,
এই যে এগুলো যেগুলো মরে যাচ্ছে না, আপনারা তুললেননি?
কচুর শাক বলছে না, কচুর শাক।
হ্যাঁ, এই যে এই ডাঁটাগুলোকে তুলে দে, এইগুলোকে খাই মা, এই ডাঁটাগুলোকে রান্না করে।
টু
কচুর ডাল দিয়ে তুমি হাই জাম্প খেলছো?
হুম one two three ten.
high jump না Long jump? এই যা,
তুমি হেরে গেছো,
হেরে গেছো তুমি, হেরো পার্টি।
তুমি হেরে গেছো। ওই তুই
এই তুমি হেরে গেছো, তুমি হেরে গেছো।
আবার তুই, আবার পিঙ্কি,
হ্যাঁ হ্যাঁ।
বাহ।
আমি জিতে গেছি। কই?